এই কিরণ, কি হলো রে? কোনো খবর আছে? কি আর হবে বড় মা, আগের বারের মতো এটাও ঢাকা পড়বে। এত আন্দোলন, সবটা তবে। বড় মা, এই সমাজে পশুদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে দিন দিন, আর এই পশুদের পিছনে বড় মাথারা কাজ করছে যে। এই পশুদের খিদে মেটাতে তো আমরা রয়েছি, তবু এদের হয় না। আসলে মানুষের মধ্যে যৌন খিদের সাথে আমাদের মেয়েদের ছটফটানি, আত্মচিৎকার ওদের কাছে সুরের মতো শোনায়, সেই জন্যই বোধহয়। ধিক্কার জানাই। আসবো? কে? আমি হিরু, কুমোরটুলি থেকে আমায় হারানবাবু পাঠালো। কি চাই? আগে মাটি নিতে এসেছিলাম। মাটি? আমরা তো বলেই দিয়েছি এবারে মাটি দেওয়া যাবে না। না মানে, তবে তো প্রতিমার তৈরি হবে না। যে সমাজে রক্ত মাংসের প্রতিমা নিত্যদিন সম্মানহানি হয়ে বিসর্জন হচ্ছে, সেই সমাজে ঘটা করে মাটির প্রতিমার পুজো এবারে আমরা মানব না। তবে কি ফিরে যা। যেদিন তোরা এই সমাজে রক্ত মাংস গড়া প্রতিমাকে সম্মান দিতে পারবি, যেদিন আমাদের ঘরের মেয়েটা বিচার পাবে, সেদিন আসবি, তার আগে নয়। আর একবার তোর বাবুকে গিয়ে বলিস, লক্ষ্মী বলেছে আগে মানুষ দুর্গাদের রক্ষা করতে শেখো, তারপর মাটির দুর্গাকে তৈরি করবে। তোর বাবু তো ওই ধর্ষকদের দলের একজন। গতবার আমার একটা মেয়েকে। বড় মা, যা তুই। আচ্ছা। বড় মা, বল, তিলোত্তমা দিদি কি সত্যি বিচার পাবে না? যদি না পায় তবে পুজোটাও হবে না।